আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন সকালে নাস্তা দিয়ে শুরু করছি। অলরেডি সবার নাস্তা করা শেষ হয়ে গিয়েছে, আমি সবার লাস্টে উঠেছি আর আমি নাস্তা করেছি। আর নাস্তা করে এসেই দেখি যে আম্মা অলরেডি রান্না বান্নার জন্য কাটাকাটি শুরু করে দিয়েছে। তো আমাদের কুমিল্লা অঞ্চলের এটা একটা ট্রেডিশনাল খাবার, কাঁঠাল, কাঁচা কাঁঠালের তরকারি। এই কাঁচা কাঁঠালটা বিভিন্নভাবে রান্না করা যায়। এখন তো অনেক রেসিপি পাওয়া যায় ইউটিউব খুঁজলে, বাট আমাদের এলাকায় এটাকে রান্না করে অনেক রকমের সবজি দিয়ে। এই রান্নাটা খুবই মজা হয়। অন্য এক সময় এই রেসিপিটা আপনাদেরকে দেখাবো, আজকে আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এখন দেখতেই পাচ্ছেন সোনিয়া গাছে উঠে গিয়েছে, যেহেতু এখন ফলের সিজন আর আম এখন গাছে গাছে আম আছে। তো আম্মা আচার দেওয়ার জন্য অনেকগুলো আম পাড়িয়েছে সোনিয়াকে দিয়ে। সোনিয়া গাছে উঠে এই আমগুলো পেরেছে। যেহেতু গাছে ওঠার মতো মানুষ পাওয়া যায় না, তো এই জন্য সোনিয়া থাকতে থাকতে, মানে আমরা যতদিন আছি আমরা থাকতে থাকতেই আম্মা বলছে যে আম পাড়তে পারলে আচার দেবে, যেহেতু সবাই আচার পছন্দ করে। আর আম্মা আমাদের সব ভাই বোনের জন্য আলাদা আলাদা করে আচার দিয়ে পাঠিয়ে দেয় বাসায়, তো সেজন্যই এতগুলো আম পেরেছে। আর সচরাচর যেহেতু আম গাছ অনেক উঁচুতে থাকে আর পাকলেও এইসব আম পাওয়া যায় না, দেখা যায় গাছ থেকে পড়লে আশেপাশের মানুষ বাচ্চারাই খুঁজে নিয়ে যায়। আর আমাদের বাড়িতে যেহেতু মানুষ নেই সেজন্য আম খোঁজারও মানুষ নেই, আমগুলো পড়লেও মানুষ নিয়ে যায়, আমাদের আর আনা হয় না। তো সেজন্য আম্মা বলতেছে কাঁচা আম দিয়ে পাড়তে পারলেও আচার দেয়া যাবে, তো সেজন্যই সোনিয়াকে দিয়ে গাছ থেকে আম পাড়িয়েছে আর আমগুলোকে চামড়া সহ আচার করবে। এবার আমি বলেছি যে চামড়া সহ আচার করার জন্য, আর বড় আপা বলে দিয়েছে একদম চিনি ছাড়া কিভাবে জানি চুলায় না বসিয়ে এক ধরনের আচার দেয় আম্মা, জাস্ট সিরকা মানে ভিনেগার দিয়ে মশলাপাতি দিয়ে একদম ডুবিয়ে রাখে আচারটা, ওইটাই দেওয়ার জন্য বলেছে। আর এদিকে সবগুলোকে হলুদ মরিচ লবণ মাখিয়ে শুকানোর জন্য দিয়েছে, সারাদিন রোদে শুকাবে, এরপরে মনে হয় সন্ধ্যার পরে যে আম্মা এগুলোকে প্রসেসিং করবে আর কি, আচার দিবে। তো সেটাও আমি আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করে নিব, আম্মা কিভাবে কতগুলো আমের আচার দিয়েছে। আর বিকেলবেলা বসেছিলাম, কোনো কাজ ছিল না, তো পাশের বাড়ির এক ভাইয়ের মেয়ে আমার হয় সম্পর্কে, তো ও এসেছিল, তো ওকে বললাম আমাকে একটু মেহেদি দিয়ে দাও, যেহেতু ঈদের সময় মেহেদি কিনেছি বাট ওইভাবে মেহেদি দেওয়াও হয়নি, কারণ আমি যেহেতু মেহেদি আর্ট করতে পারি না, তো সেজন্য আর মেহেদি দেওয়া হয় না। তো ভাবলাম ও যেহেতু ভালো আর্ট করতে পারে মেহেদি, তো ওকে দিয়ে জাস্ট আঙ্গুলগুলোতে দিয়েছি। এইটাই আমি বলেছি যে আমাকে শুধু আঙ্গুলের মধ্যে দিয়ে দাও, তো আমার আঙ্গুলেই দিয়ে দিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ওরও সুন্দর ডিজাইন করতে পারে। Thank you Jabin, এত সুন্দর করে মেহেদি দিয়ে দেওয়ার জন্য। তারপর সন্ধ্যায় চলে এসেছি। আম্মা আজকে নাস্তা বানাচ্ছে, আর আম্মার এটা নিজস্ব রেসিপির স্যান্ডউইচ, মানে কিমা দিয়ে, জাস্ট কিমা আর সালাদটা যদি কেউ খায় তাহলে খেতে পারবে। তো আম্মা কিমা দিয়ে স্যান্ডউইচ বানাচ্ছে, মানে এগুলো বানিয়ে তারপরে আম্মা চুলায় হালকা সেঁকে নেবে। আর এদিকে সোনিয়া স্যান্ডউইচ খাওয়ার জন্য আলাদা সালাদ কেটে নিয়েছে, কেউ যদি খেতে চায়। তা আমি আবার একটু ভিতরে ভিতরে দিয়ে দিয়েছি সেঁকে আনার পরে। তো এই কিমা দিয়ে স্যান্ডউইচটা খেতে তো খুবই ভালো লেগেছে, আমার কাছে খুবই মজা লেগেছে এই কিমা স্যান্ডউইচটা খেতে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।